আসসালামু আলাইকুম। আজ চারই মে দুই হাজার পঁচিশ। প্রতিদিনের মতো আজও জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান এক রিঙ্গিত আপনারা বাংলাদেশি ব্যাংকের মাধ্যমে কত পাচ্ছেন। আজ আপনারা মালয়েশিয়ান এক রিঙ্গিত বাংলাদেশি এনবিএল ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাচ্ছেন আঠাশ টাকা সত্তর পয়সা এবং বোনাস সহ পাচ্ছেন উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। ক্যাশ অথবা পিনের মাধ্যমে আপনারা পাচ্ছেন আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বোনাস সহ পাচ্ছেন উনত্রিশ টাকা ছয় পয়সা। বিকাশের মাধ্যমে আপনারা পাচ্ছেন আঠাশ টাকা ষাট পয়সা এবং বোনাস সহ পাচ্ছেন উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। প্রতিদিনের মালয়েশিয়ান রিঙ্গিতের মূল্য যদি আপনারা নিজেই চেক করতে চান তাহলে অবশ্যই আমাদের মালয়েশিয়ান ফরেনার ওয়ার্কার অ্যাপটি এখন ইনস্টল করুন। আর আমি যে প্রতিদিন আপনাদের জন্য মালয়েশিয়ান রিঙ্গিতের ভিডিও আপলোড করি, আপনারা চাইলে এটা নিজেই দেখে নিতে পারেন। এর জন্য আপনাদেরকে সর্বপ্রথমে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনারা প্লে স্টোরে গিয়ে মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপটি ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সেখানে দেখতে পাবেন মানি ট্রান্সফার নামে একটি অপশন আছে। সেখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন বাংলাদেশি এনবিএল ব্যাংকের একটি অপশন। সেই অপশনটিতে আপনারা ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ শো করবেন এবং আপনারা নিজেরাই দেখতে পাবেন বাংলাদেশি অ্যাকাউন্টের মাধ্যমে বিকাশের মাধ্যমে ক্যাশ অথবা পিনের মাধ্যমে কত পাচ্ছেন। তাহলে আর দেরি না করে এখনই আপনারা ইনস্টল করে নিন আমাদের মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপটি।